কালকেই Ring Light কীভাবে সেট করা হয় সেটা দেখাচ্ছিলাম, আজই আমার রিং লাইটটা আধ মরা হয়ে পড়ে আছে। ভিডিও করতে করতে অর্ধেক ভিডিওস হলোও না আমার, আবার বিরক্তিকর ব্যাপার। আর কিছুতেই কিছু হবে না। এরপর এটাকে ডাক্তারখানায় নিয়ে যেতে হবে, আমার টাকাগুলো সব নষ্ট হয়ে গেল।
ভিডিওস করা হয় তখন আমি এটাকে বড় করি। এই হলো আমার রিং লাইটকে, এটাকে অন করবে, টাটা, জ্বলতে শুরু করে দিয়েছে। নমস্কার আমার প্রিয় সখা সখীগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আর আমি কেমন আছি সেটা তো পরবর্তী আরেকটা ভ্লগ আসবে, সেই ভ্লগেই তোমরা জানতে পারবে যে আমি এখন আপাতত কেমন আছি। তো এই ভিডিওটাতে আমি আসলে শেয়ার করতে চলেছি তোমাদের সাথে কি কিভাবে তোমরা বাড়িতে, মানে অনলাইন যদি Ring Light অর্ডার করো সেটাকে বাড়িতে কিভাবে সেটিং করবে। তো আমি তো অনেক দিন আগেই Ring Light অর্ডার করেছিলাম আর সেটা সেটিং করেছিলাম, সেটা আমি আমার হিন্দি চ্যানেলে মানে দিয়ে দিয়েছিলাম অলরেডি। কিন্তু আমি এই যে আমার নতুন বাংলা চ্যানেলটা খুলেছি, এর মধ্যে তো তোমাদের সাথে শেয়ারই করা হয়নি যে কিভাবে তোমরা Ring Light বাড়িতেই সেট করতে পারবে নিজে নিজে, অন্য কারোর হেল্প ছাড়াই। তো চলো বেশি বক বক করবো না, ডাইরেক্ট চলে যাই রিং লাইটটা কিভাবে সেট করবে, ঠিক আছে? তো তোমরা এইভাবে একটা রিং লাইটের প্যাকেট পেয়ে যাবে। আমার এটা অলরেডি ওপেন করা হয়ে গেছে। তো আমি কিনেছিলাম ডিজিটেকের, এটা সমস্ত কিছু ডিটেলস এইখানটাতে দেওয়া আছে। এই দেখো এখানে সমস্ত কিছু ডিটেলস দেওয়া আছে। এটা হলো আমার বক্সের আউটফিট ডিজাইন বলতে পারো, দেখতে পাচ্ছ? এদিকটা একটু দেখিয়ে দিই, দাঁড়াও, আর বেশি বকবক করবো না। এরপরে এটা ওপেন করে নিই। দেখো আমি ভালো করে মানে বক্সটা রেখে দিয়েছিলাম। ওরে আমি কেন এর ভিতর ঢুকিয়েছিলাম সেটারও একটা রিজন আছে, যেটা আমি অন্য একটা ভিডিওতে বলবো, তোমরা খুব শীঘ্রই জানতে পারবে। তো দেখতে পাচ্ছ এর ভিতরে এর ভিতরে এই যে কালো রঙের ব্যাগটা আছে, এর মধ্যে রিংটা আছে। বার করি এটাকে, দাঁড়াও। ওই কালো রঙের ব্যাগটা তো বার করে নিয়েছি আমি, অফ ক্যামেরায় বার করলাম। আর এর ভিতরে আছে আমাদের স্ট্যান্ডটা, দাঁড়াও এক মিনিট, এটাও আমি একটু বার করে নিই। ওকে, তো আমাদের ব্যাগের ভিতরে ছিল, মানে ব্যাগটার ভিতরে তো এখন রিং লাইটটা আছে, আর ওই বক্সটার ভিতরে ছিল এই স্ট্যান্ডটা। আমার আর কেউ ক্যামেরা ধরে দেওয়ার আপাতত নেই, আর স্ট্যান্ডও কেনা হয় নাই আমার, তাই আমাকেই ধরতে হচ্ছে। এই দেখো এর ভিতর থেকে বেরোলো আমাদের এই রিংটা, এর সাথে দিয়ে দিয়েছে একটা কেবল, আর এর সাথে একটা স্ট্যান্ডের মতো, যার মধ্যে মানে ফোন হোল্ডার বলতে পারি, এর মধ্যে ফোনটাকে হোল্ড করে আমরা ভিডিওস করতে পারবো। তো চলো এটাকে আমরা আগে সেট করে নিই। জানি না তোমরা এখান থেকে কতটা কি দেখতে পাচ্ছ, বাট আমি তো দেখাবার চেষ্টা করছি তোমাদের। এই যে স্ট্যান্ডটা, এইভাবে এই লকগুলো খুলতে হবে।
জানি না তোমরা কতটা কি দেখতে পারলে। এরপরে এইটা এইটা একটুখানি উঁচু করে এখানটা লক করে দিলেই এইটা আর পড়বে না। দেখতে পাচ্ছ স্ট্যান্ডটা এটা আমার। এরপর চলো এর মাথার রিংটাকে সেট করি। এই যে রিংয়ের নিচে একটা এই হোলটার মধ্যে এটাকে ঢোকাতে হবে। কত উঁচু হয়ে গেছে দেখো, আমার থেকে অনেকটা উঁচু হয়ে গেছে। আর এই যে এইটা দেখছো, এটা দিয়ে টাইট করতে হবে। আমি একটু টাইটটা করে নিই, ঠিক আছে? এই যে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে টাইট করে দিলাম, আমি একেবারে শক্ত করে দিয়েছি। একটু লুজ রাখলে এদিক এদিক নড়ানো নড়াটা যাবে, ঠিক আছে? একটু লুজও রাখতে পারো তোমরা এটাকে। আর এটা দিয়ে তো এটা যদি আমরা লুজ করব, আবার হ্যাঁ এই যে লুজ করলাম, দাঁড়াও, এই যে এইটা তাহলে এরকম হবে, আসবে। এক মিনিট, এই যে এইভাবে আসবে। আর যদি এটাকে টাইট করে দেওয়া হয় দেন এটা সোজা থাকবে। এই রে উল্টে আছে, দেখছো তো? এক হাতে করছি তো ভিডিওসটা, সেই জন্য সমস্যা হচ্ছে। এক মিনিট আমি এটা টাইট করে দিই। এই যে টাইট করা হয়ে গেছে, এটা নড়বে না চড়বে না। এটাকে একটু ছোট করে দিই, তাহলে ঠিকঠাক সাইজে আসবে। এই যে ছোট করতে চাইলে এরকম আমি এইভাবেই রেখে দিই বাড়িতে ছোট করে, যখন ভিডিওস করা হয় তখন আমি এটাকে বড় করি। এই হলো আমার রিং লাইটটা, আমার সেট হয়ে গেছে। এগুলো সব গুছিয়ে রেখে দিতে হবে। ও হ্যাঁ, এগুলো বাকি আছে না, সরি। এই যে এই যে তোমরা কেবলটা দেখতে পাচ্ছ, এটাকে আমরা এই পিছন দিকে লাগাবো। এরপরে আসি এইটার ব্যাপারে। এইটাকে এইভাবে এইখানটাতে টাইট করতে হবে, এই প্যাঁচটার সাথে এটাকে ঘুরিয়ে রাখতে হবে। টাইট হয়ে গেছে। এই রে, এটা পড়ছে না কেন? এই যে এটা এইভাবে ঘোরালে এটা খুলে যায়, খুলে এটা খোলা যায় এখান থেকে, বুঝলে তো? এই খুলে গেলে এটাকে তোমরা চাইলে এইখানটাতেও অ্যাডজাস্ট করতে পারো।
এইভাবে কিংবা এইভাবে রাখতে পারো। এটা আমার ফুল Ring Light একদম সেট হয়ে গেছে। এরপর রিং লাইটের তারটাকে আমরা অ্যাডজাস্ট করবো। আমার এখানে একটা প্লাগ আছে যেখানে আমি গুঁজে দেবো ঘরটাকে। এখানটাতে সুইচ দেবে, দেন এই পিছনের লাইটটা, এখানেও একটা সুইচ থাকে, এটাকে অন করবে। টাটা, জ্বলতে শুরু করে দিয়েছে। ওরে বাপরে, অনেক ইয়েলো হয়ে গেছে। এটাকে একটুখানি কুল করি, নাকি আমার রিং লাইটটা ঘুচেই গেল দেখ গাজা। এরপর ঠিক আসছে বলো তো। ফাইনালি আমি আমার রিং লাইটটা সেট করে নিয়েছি, তোমাদের সাথে একটু করে শেয়ারও করে দিলাম। অ্যাকচুয়ালি ক্যামেরা কোন দিকে তাকাবো সেটাই বুঝতে পারছি না।
কালকের ভিডিওতেই তোমাদের আমি দেখাচ্ছিলাম কিভাবে রিং লাইটটা বাড়িতেই কারুর সাহায্য ছাড়াই হেল্প করবে, কিন্তু তার পরের দিনই দেখো কি অবস্থা হয়েছে। আমি রেডি হয়ে ভিডিওস করছিলাম, একটা ভিডিওস আমার শ্যুট করা হয়েছে, কিন্তু ভিডিও শ্যুট করা হতে না হতেই রিং লাইটটা আমার একেবারে খারাপ হয়ে গেল। আমি ভাবতেই পারিনি রিং লাইটটা এইভাবে আমাকে ধোকা দিয়ে দেবে। রিং লাইটটা বন্ধ হয়ে গেছিলো, মানে ভিডিওস করতে করতে ভুস করে একটা আওয়াজ হলো, তারপরে ধোঁয়া বেরোতে লাগলো, তারপরে কি হলো রিং লাইটের লাইটটা আস্তে আস্তে ডিপ ডিপ করতে লাগলো। আমি সুইচটা অফ করলাম, তার কিছুক্ষণ পর আবার সুইচটা দিলাম, দেখছি লাইটের যে পাওয়ারটা মানে ব্রাইটনেসটা আছে সেটা অনেক কমে গেছে, আর সেটা আস্তে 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 বন্ধই হয়ে গেল। রিং লাইটটা অনেক প্রাইস দিয়ে আমি কিনেছিলাম, অনেক ইমোশনও জড়িয়ে আছে, তাই আমি আর থাকতে পারলাম না অরিজিতের অপেক্ষায় যে ও কখন আসবে দিয়ে খুলবে। আমি নিজেই বাড়িতে স্ক্রু ড্রাইভারের সাহায্য নিয়ে রিং লাইটটাকে পুরো একদম খুলে নিলাম। ওর এখানে ষোলোটা নাট দিয়ে আটকানো ছিল, আমি অনেকবার খোলার চেষ্টা করছিলাম, দুটো নাট তো দেখতেই পাইনি, তাই টানাটানি করছিলাম, শেষে দেখলাম আছে, তাই স্ক্রুড্রাইভারের সাহায্য নিয়ে আমি রিং লাইটটা পুরো খুলে দিয়েছি। এই লাইটগুলোর এখানেও দেখো নাট আছে, এখানটাতে আর এখানটাতে, মানে টোটাল ভিতরে চারটে, ওপর দিকে একটা আছে এই সাইডে আর একটা আছে ডান দিকের এই সাইডটাতে। টোটাল ভিতরেও লাইটটার মধ্যে নাট দেওয়া আছে, ওইগুলো খুললে তবেই ভিতরে তারে কি হয়েছে না হয়েছে জানতে পারবো আমরা সবাই। কখনো ভাবিনি রিং লাইটটা এইভাবে খারাপ হয়ে যাবে, যদিও দু বছর হয়েছে, কিন্তু দু বছর হলেই বা কি, সাড়ে ছ হাজার টাকা দিয়ে কেনা হয়েছে, খারাপ লাগবে না বলো তো? বড় কষ্ট হচ্ছে আমার, কিভাবে যে রিং লাইটটা ঠিক হবে কে জানে, আমার মনে হচ্ছে না ঠিক হবে। দেখা যাক অরিজিৎ যখন আসবে তারপরেই জানতে পারবো যে রিং লাইটটা ঠিক হবে কি না। আগেও একবার চিরচির চিরচির করছিল, কিন্তু তাও লাইটটা জ্বলছিল, কিন্তু কাল হঠাৎ করে কি যে হয়ে গেল একেবারে লাইটটা নষ্টই হয়ে গেল, আমার ভাল লাগে না।
I am feeling sad.
আমি কত ভালো করে রেডি হয়েছিলাম দেখো, সাজুগুজু করেছিলাম, আর আমার রিং লাইটটাই খারাপ হয়ে গেল। আমার আমি এত স্বপ্ন ভাবলাম, এত প্ল্যানিং করলাম। প্রথমে তো ভাবলাম ছাদের মধ্যে গিয়ে আমি ভিডিও বানাবো, তা করতে করতে বৃষ্টি নেমে গেল। ছাদ থেকে নেমে বাড়িতে ভাবলাম ভিডিও বানাবো, তো রিং লাইটটাই আমার খারাপ হয়ে গেলো। আমার কপালটাই খারাপ যাচ্ছে দেখছো তো, এই জন্য বলছিলাম আমার ব্যাড লাক চলছে খুবই। এবার রিং লাইটটা খারাপ হয়ে গেছে। রিং লাইটটা যদি না বা ঠিক হয়, অরিজিৎ এসে যদি না ঠিক করতে পারে, তাহলে তখন কি হবে বলো? কালকে তাহলে আমাকে ছাদে গিয়ে ভিডিও বানাতে হবে। আর যদি আবার বৃষ্টি স্টার্ট হয়ে যায় তখন আর আমার ভিডিও করা হবে না, কারণ ঘরের মধ্যে এনাফ লাইটস নেই, ভালো করে ভিডিওস হবে না কাছ থেকে ধরলে তবেই। যদি কেউ ক্যামেরাম্যান থাকতো, মানে যদি কেউ ক্যামেরা ধরে দেওয়ার থাকতো তাহলেও নাই হতো, কিন্তু আমি তো একা একাই সমস্ত কিছু করি, কি করে সমস্ত কিছু ম্যানেজ করবো আমি নিজেও জানি না। এখন দেখি অরিজিৎ আসুক, অরিজিৎ এসে যদি কিছু করতে পারে, একটু হেল্প করে দেয় আমাকে, যদি ও ঠিক করতে পারে তো ভালো, ভগবানের কৃপায় ভালোই হয়। তো আসুক, তারপর তোমাদের সাথে দেখা করছি।
ফাইনালি অরিজিৎ চলে এসেছে। ওর জন্য আমি এত অপেক্ষা করে বসেছিলাম, ও এমন কথা বলে দিল যে আমার মাথাটা গরম হয়ে গেছে, সেই জন্য আমি ক্যামেরাটা ধরে আর কথাও বলছিলাম না, ডাইরেক্ট আমি ভিডিও করতে শুরু করে দিয়েছিলাম। ও এখন তো গেছে হাত মুখ ধুতে, কিন্তু ও এসেই আমার রিং লাইটটাকে একটু আধটু দেখলো, দিয়ে আমাকে বলছে কি জানো, এই রিং লাইটটা আর ঠিক হবে না, এ একেবারে ঘুচে গেছে, এরপর নতুন রিং লাইট কিনতে হবে। আর এখন আর রিং লাইট কেনাও হবে না, কারণ আমি এই ফোন কিনেছি, বেশি খরচা হয়ে যাবে। মানে আমি এইমাত্র ফোনও কিনলাম আর রিং লাইটটা আগেই খারাপ হয়ে যেতে পারতো ফোন কেনার আগেই, তাহলে অন্তত রিং লাইটটাই কিনতাম, ফোনটা কিনতাম না আমরা। এখন ভালো রিং লাইট কিনতে গেলেও মিনিমাম সাত হাজার টাকা তো লাগবেই। তো ও তো বাথরুমে গেছে, আমি রেগে রেগে রিং লাইটের ভিতরে যে নাটগুলো ছিল সেই সমস্ত নাটগুলোকে খোলার চেষ্টা করছিলাম, কারণ খুলে দেখবো এর ভিতরে কিছু হয়েছে কি না। আমি তো কিছুই বুঝতে পারবো না, তাও দেখবো। ফাইনালি আমার খোলা হয়ে গেছে আর অরিজিৎ চলে এসেছে আমার এখানে, মানে আমি খুলেছি দেখেছি, তাই ও একটু আধটু দেখতে এসেছে যদি কিছু ঠিক করা যায় কি না। অনেকক্ষণ দেখার পর অরিজিৎ বললো এটা সত্যি করেই ঠিক হবে না, আমরা অনেক রকমভাবে চেষ্টা করেছিলাম, এটাকে অবশেষে আমাদেরকে ডাক্তারখানায় নিয়ে যেতে হবে। জানে আবার ডাক্তারখানায় গিয়ে কত টাকা খরচা হবে না হবে সেসব তো কিছুই জানি না, তাই এটাকে এখন ডাক্তারখানায় পাঠাবার ব্যবস্থা করতে হবে। ডাক্তারখানায় কী খরচা হলো, মানে এই রিং লাইটটা বাগাতে কত কী খরচা হলো না হলো, এটা ঠিক হলো কি না, সমস্ত বৃত্তান্ত নিয়ে পরবর্তী একটা ভিডিও আসবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।